কংগ্রেসের ডাকে সিজিও অভিযান। ন্যাশনাল হেরাল্ড মামলায় রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিশেষ আদালতে মামলার শুনানি আগামী 25শে এপ্রিল। রাহুল ও সোনিয়ার 661 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে তদন্তকারী সংস্থা। এরই প্রতিবাদে আজ সল্টলেক সিজিও কমপ্লেক্স অভিযান কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
ধন্যবাদ। বন্দে মাতরম। সর্বপ্রথম ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয়কে।
মুচলেখা দিয়ে যাদের আন্ডারে আপনারা চাকরি করছেন, সেই লোকেরা যে চাকরি করছে, সেই এদের নেতা।
তত বেশি আমরা গজরাবো, আর আমরা খালি গজরাবো না, আমরা বর্ষাবো। আমি বেশি কথা বলবো না, এখানে অনেক সিনিয়র লিডার আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাপতিকে যে রাতারাত একটা প্রোগ্রাম ঠিক করার জন্য। আমরা সবাই
অনেকগুলি ছিল, নেহরু থেকে শুরু করতে গিয়ে বল্লভভাই প্যাটেল, বাবা কবির, আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা সেই ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় ব্রিটিশের বিরুদ্ধে লিখত। আজকে আপনারা চক্রান্ত করছেন, রাহুল গান্ধীকে আপনারা অ্যারেস্ট করবেন। যদি ক্ষমতা থাকে ইডির, রাহুল গান্ধীকে গ্রেফতার করে দেখান। যদি ক্ষমতা থাকে নরেন্দ্র মোদী, রাহুল গান্ধীকে গ্রেফতার করে দেখান। আপনাদের
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।